আসসালামু আলাইকুম সবাইকে Job অক্সিজেন ফেসবুক পেজ এবং Job অক্সিজেন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মাহমুদুল হাসান। আশা নয় বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানব আন্তর্জাতিক বিষয়াবলীর সাম্প্রতিক টপিকগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক নোবেল পুরস্কার দুই হাজার চব্বিশ সম্পর্কে। আজকের এই ভিডিও থেকে আগামী এক বছর যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি অন্তত একটি প্রশ্ন কমন পাবেন সেই আশাবাদ ব্যক্ত করেই আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আমরা শুরুতেই জানব নোবেল পুরস্কার কি সে বিষয়ে। নোবেল পুরস্কার হলো বিশ্বের সবচেয়ে সম্মানিত পুরস্কারগুলোর একটি, যা সুইডিশ বিজ্ঞানী আলফ্রেড নোবেলের উইলের ভিত্তিতে প্রতিষ্ঠিত। উনিশশো এক সাল থেকে এই পুরস্কারটি প্রতি বছর সেই সব ব্যক্তি বা প্রতিষ্ঠানকে প্রদান করা হয় যারা চিকিৎসা বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, সাহিত্য, শান্তি এবং অর্থনীতিতে অসামান্য অবদান রাখে। আমি আবারও জানাচ্ছি, নোবেল পুরস্কার হলো বিশ্বের সবচেয়ে সম্মানিত পুরস্কারগুলোর একটি, যা সুইডিশ বিজ্ঞানী আলফ্রেড নোবেলের উইলের ভিত্তিতে প্রতিষ্ঠিত। উনিশশো এক সাল থেকে এই পুরস্কারটি প্রতি বছর সেই সব ব্যক্তি বা প্রতিষ্ঠানকে প্রদান করা হয় যারা চিকিৎসা বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, সাহিত্য, শান্তি এবং অর্থনীতিতে অসামান্য অবদান রাখে। এবার আমরা জানব নোবেল পুরস্কারের বিষয়সমূহ। আমরা অলরেডি নোবেল পুরস্কারের সংজ্ঞায় বলে দিয়েছি কয়টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে বা দেওয়া হয়। তারপর আমরা আবারও জানাচ্ছি, সর্বমোট ছয়টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়। মূলত সেগুলো হলো চিকিৎসা বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, সাহিত্য, শান্তি এবং অর্থনীতি। সর্বমোট ছয়টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়। সেগুলো হচ্ছে চিকিৎসা বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, সাহিত্য, শান্তি এবং অর্থনীতি। এবার আমরা জানব দুই হাজার চব্বিশ সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কারের বিস্তারিত। আমি আবারও জানাচ্ছি, এবার আমরা জানব দুই হাজার চব্বিশ সালে চিকিৎসা বিজ্ঞানের নোবেল পুরস্কারের বিস্তারিত। চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কারপ্রাপ্ত দুজন ব্যক্তি হচ্ছেন ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি রুফকন। ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি রুফকন দুজনই হচ্ছে যুক্তরাষ্ট্রের নাগরিক। তাদের অবদান হচ্ছে মাইক্রো আরএনএ আবিষ্কার এবং এটি পোস্ট ট্রান্সক্রিপশন জিন নিয়ন্ত্রণে কিভাবে ভূমিকা পালন করে সে বিষয়ে গুরুত্বপূর্ণ গবেষণা। আমি আবারও জানাচ্ছি, মাইক্রো আরএনএ আবিষ্কার এবং এটি পোস্ট ট্রান্সক্রিপশন জিন নিয়ন্ত্রণে কিভাবে ভূমিকা পালন করে সে বিষয়ে গুরুত্বপূর্ণ গবেষণা। চিকিৎসা বিজ্ঞানের নোবেল পুরস্কার ঘোষণাকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ক্যারোলিনস্কা ইনস্টিটিউট। ক্যারোলিনস্কা ইনস্টিটিউট সুইডেনে অবস্থিত। চিকিৎসা বিজ্ঞানের উপর নোবেল পুরস্কার ঘোষণা করা হয় দুই হাজার চব্বিশ সালের সাত অক্টোবর। মূলত প্রত্যেক বছরের সাত অক্টোবর চিকিৎসা বিজ্ঞানের উপর নোবেল পুরস্কার ঘোষণা করা হয়।
এবার আমরা জানব দুই হাজার চব্বিশ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কারের বিস্তারিত। পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কারপ্রাপ্ত দুজন ব্যক্তি, সে দুজন ব্যক্তির নাম হচ্ছে জন হোপফিল্ড এবং জিওফ্রে হিন্টন। আমি আবারও জানাচ্ছি, পদার্থবিজ্ঞানে দুজন নোবেল পুরস্কার ব্যক্তি নোবেল পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি হচ্ছে জন হোপফিল্ড এবং জিওফ্রে হিন্টন। জন হোপফিল্ড যুক্তরাষ্ট্রের নাগরিক এবং জিওফ্রে হিন্টন কানাডার নাগরিক। তাদের অবদান হচ্ছে কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে মেশিন লার্নিং সক্ষম করে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মৌলিক আবিষ্কার ও উদ্ভাবন। আমি আবারও জানাচ্ছি, কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে মেশিন লার্নিং সক্ষম করে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মৌলিক আবিষ্কার ও উদ্ভাবন। পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার ঘোষণাকারী প্রতিষ্ঠান হচ্ছে the Royal Swedish Academy of Science. এটি মূলত সুইডেনে অবস্থিত। পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার ঘোষণার তারিখ হচ্ছে আট অক্টোবর দুই হাজার চব্বিশ সালে। এবার আমরা জানব দুই হাজার চব্বিশ সালে রসায়ন বিজ্ঞানে নোবেল পুরস্কারের বিস্তারিত। রসায়ন বিজ্ঞানে নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তি হচ্ছেন তিনজন, ডেভিড বেকার, ডেমিস হাসাবিস এবং জন জাম্পার। ডেভিড বেকার যুক্তরাষ্ট্রের নাগরিক, ডেমিস হাসাবিস এবং জন জাম্পার যুক্তরাজ্যের নাগরিক। এবার তাদের অবদানের কথা জানাবো। এই অবদান হচ্ছে দুটি ভাগে বিভক্ত, ডেভিড বেকারের আলাদা অবদান এবং ডেমিস হাসাবিস ও জন জাম্পারের আলাদাভাবে অবদান। এবার আমরা জানব ডেভিড বেকারের অবদানের কথা। ডেভিড বেকারের অবদান হচ্ছে প্রোটিন ডিজাইনের কম্পিউটেশনাল পদ্ধতি আবি উদ্ভাবন। আমি আবারও জানাচ্ছি, প্রোটিন ডিজাইনের কম্পিউটেশনাল পদ্ধতি উদ্ভাবন করছে ডেভিড বেকার। আর ডেমিস হাসাবিস ও জন জাম্পার, তাদের অবদান হচ্ছে প্রোটিনের কাঠামো অনুমানের যুগান্তকারী পদ্ধতি প্রবর্তনের জন্য। আমি আবারও জানাচ্ছি, প্রোটিনের কাঠামো অনুমানের যুগান্তকারী পদ্ধতি প্রবর্তনের জন্য। রসায়ন বিজ্ঞানে নোবেল পুরস্কার ঘোষণাকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে the Royal Swedish Academy of Science, Sweden. রসায়ন বিজ্ঞানে নোবেল পুরস্কার ঘোষণার তারিখ হচ্ছে নয় অক্টোবর দুই হাজার চব্বিশ। আমরা এবার জানব দুই হাজার চব্বিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কারের বিস্তারিত। দুই হাজার চব্বিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তি হচ্ছেন হ্যান ক্যাং। আমি আবারও জানাচ্ছি, দুই হাজার চব্বিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তি হচ্ছেন হ্যান ক্যাং। তিনি হচ্ছে দক্ষিণ কোরিয়ার নাগরিক। তার অবদান হচ্ছে কাব্যিক গদ্যে মানব জীবনের ভঙ্গুরতাকে ফুটিয়ে তোলার জন্য। আমি আবারও জানাচ্ছি, কাব্যিক গদ্যে মানব জীবনের ভঙ্গুরতাকে ফুটিয়ে তোলার জন্য।
সাহিত্যে নোবেল পুরস্কার ঘোষণাকারী প্রতিষ্ঠান হচ্ছে সুইডিশ একাডেমি, সুইডেন এবং সাহিত্যে নোবেল পুরস্কার ঘোষণা করা হয় দশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালে। সাহিত্যে নোবেল পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি হান কিং সম্পর্কে আরও দুটি তথ্য আমরা জানাবো। সেগুলো হচ্ছে, প্রথম এশীয় নারী লেখক হিসেবে তিনি নোবেল জেতেন। আমি আবারও জানাচ্ছি, হ্যানকিং বা হ্যানকাং প্রথম এশীয় নারী লেখক হিসেবে নোবেল জেতেন। এছাড়াও তিনি দুই হাজার ষোলো সালে ম্যান বুকার পুরস্কার লাভ করেন তার the vegetarian উপন্যাসের জন্য। আমি আবারও জানাচ্ছি, তিনি দুই হাজার ষোলো সালে ম্যান বুকার পুরস্কার লাভ করেন তার the vegetarian উপন্যাসের জন্য। এবার আমরা জানব শান্তিতে দুই হাজার চব্বিশ সালে নোবেল পুরস্কারের বিস্তারিত। শান্তিতে দুই হাজার চব্বিশ সালে নোবেল পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠানের নাম হচ্ছে নিহন হিদন কায়ো। আমি আবারও জানাচ্ছি, নিহন হিদন কায়ো। এটি মূলত জাপানি সংস্থা। তাদের অবদান হচ্ছে পারমাণবিক অস্ত্রমুক্ত বিশ্ব গড়ে তোলার প্রচেষ্টার জন্য এবং প্রত্যক্ষদর্শীর সাক্ষ্যের মাধ্যমে প্রমাণ করার জন্য যে পারমাণবিক অস্ত্র কখনোই পুনরায় ব্যবহার করা উচিত না। আমি আবারও জানাচ্ছি তাদের অবদানের কথা, পারমাণবিক অস্ত্রমুক্ত বিশ্ব গড়ে তোলার প্রচেষ্টার জন্য এবং প্রত্যক্ষদর্শীর সাক্ষ্যের মাধ্যমে প্রমাণ করার জন্য যে পারমাণবিক অস্ত্র কখনোই পুনরায় ব্যবহার করা উচিত না। শান্তিতে নোবেল পুরস্কার ঘোষণাকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে নরওয়েজিয়ান নোবেল কমিটি, নরওয়ে। এখানে একটি কথা বলে রাখা দরকার, নোবেল পুরস্কার প্রদান করা হয় মূলত ছয়টি বিষয়। শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয় নরওয়ে নরওয়ে থেকে, মানে ঘোষণা করা হয় নরওয়ে থেকে, আর বাকি সবগুলোর ঘোষণা করা হয় সুইডেন থেকে। শান্তিতে নোবেল পুরস্কার ঘোষণার তারিখ হচ্ছে এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ সালে। এবার আমরা জানব অর্থনীতিতে দুই হাজার চব্বিশ সালে নোবেল পুরস্কারের বিস্তারিত। এবার আমরা জানব দুই হাজার চব্বিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কারের বিস্তারিত। দুই হাজার চব্বিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি হচ্ছেন তিনজন। তাদের নাম হচ্ছে ড্যারন এসেমোগু, সাইমন জনসন এবং জেমস এ রবিন্স। আমি আবারও জানাচ্ছি, Daron Acemoglu, Simon Johnson, James A Robinson. ওনারা তিনজনই মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। তাদের অবদান হচ্ছে অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোর গঠন এবং সমৃদ্ধির ওপর তা কিভাবে প্রভাব ফেলে সে বিষয়ে গবেষণার জন্য। আমি আবারও জানাচ্ছি তাদের অবদানের কথা, অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোর গঠন এবং সমৃদ্ধির ওপর তা কিভাবে প্রভাব ফেলে সে বিষয়ে গবেষণার জন্য তারা মূলত দু হাজার চব্বিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন। অর্থনীতিতে নোবেল পুরস্কার ঘোষণাকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে the Royal Swedish Academy of Science, Sweden. আর অর্থনীতিতে নোবেল পুরস্কার ঘোষণা করা হয় নোবেল পুরস্কার ঘোষণা করা হয় দু হাজার চব্বিশ সালের চোদ্দ অক্টোবর। এবার আমরা জানব নোবেল পুরস্কার সম্পর্কিত অতিরিক্ত তথ্য। আনুষ্ঠানিকভাবে নোবেল পদক প্রদান করা হয় দশই ডিসেম্বর আলফ্রেড নোবেলের মৃত্যুবার্ষিকীতে। আমি আবারও জানাচ্ছি, নোবেল পুরস্কার আনুষ্ঠানিকভাবে প্রদান করা হয় প্রত্যেক বছরের দশই ডিসেম্বর আলফ্রেড নোবেলের মৃত্যুবার্ষিকীতে। অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রবর্তিত হয় উনিশশো আটষট্টি সালে। তবে উনিশশো উনসত্তর সালে প্রথমবারের মতো অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রদান করা হয়। আমি আবারও জানাচ্ছি, অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রবর্তিত হয় উনিশশো আটষট্টি সালে, তবে উনিশশো উনসত্তর সালে প্রথমবারের মতো অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রবর্তন করা হয়। এতক্ষণ কষ্ট করে যারা Job অক্সিজেন ফেসবুক পেজ অথবা Job অক্সিজেন ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখলেন, তাদের জন্য রয়েছে দুটি কুইজ। প্রথম কুইজ হচ্ছে, অর্থনীতিতে নোবেল পুরস্কারের মূল নাম কি? কুইজটি আমি আবারও জানাচ্ছি, অর্থনীতিতে নোবেল পুরস্কারের মূল নাম কি? আর দ্বিতীয় নম্বর কুইজ হচ্ছে, অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করে কোন প্রতিষ্ঠান? আমি আবারও জানাচ্ছি দুই নম্বর কুইজটা, অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করে কোন প্রতিষ্ঠান? যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অথবা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, সবাই এই দুটি কুইজের উত্তর কমেন্ট বক্সে লিখবেন। যারা এখনও Job অক্সিজেন ফেসবুক পেজটি ফলো করেননি অথবা যারা Job অক্সিজেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য দ্রুত Job অক্সিজেন ফেসবুক পেজটি ফলো করবেন এবং Job অক্সিজেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।